আচ্ছা,
এটা কিন্তু টোটালি আনকমন আর নতুন একটা ডিজাইন দেখেন। এটা কিন্তু অল ওভার যে সিলভার কালার সুতা দিয়ে এখানে কালোর সাথে জরি সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্স করা আছে।
জরি সুতার কাজ করা, ওকে। আর হচ্ছে দেখছেন,
এটা অল ওভার কিন্তু গ্লাস দিয়ে ডিজাইন করা। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক্সট্রা একটা প্যানেলের উপরে কাজ করা, মসলিনের একটা প্যানেলের উপরে কাজটা করে এখানে বসানো হয়েছে।
আচ্ছা আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে মূলত আমরা পার্টি ওয়্যার ড্রেস নিয়ে কথা বলবো। যেহেতু শীতকাল, অনেকেই কিন্তু পার্টি ওয়্যার ড্রেসগুলো বেশি খোঁজেন। তো আজকে আমরা বিভিন্ন ব্র্যান্ডের অরিজিনাল ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। আর আমরা চলে আসলাম হচ্ছে আনায়াস ফ্যাশন। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা লেভেল 3, দোকান নাম্বার হচ্ছে 11-12। 11-12 দোকান নাম্বারে আসলে আপনারা পেয়ে যাবেন আনায়াস ফ্যাশন। আর আজকের পুরো ভিডিওটাতে আজাদ ভাই আমাদের সাথে রয়েছে, মূলত তার কাছ থেকে আমরা জেনে নিব। এখানে অলরেডি আপনারা দেখছেন হিউজ কোয়ান্টিটির ড্রেস রয়েছে, কোনটার কি কি প্রাইস, ঢাকার ভেতরে আপনারা হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবেন। এছাড়া আপনারা হোলসেলে নিতে চাইলে এই ড্রেসগুলো আপনারা হোলসেলেও নিতে পারবেন। সো কথা বাড়াচ্ছি না, কি কি কালেকশন রয়েছে সেটাই আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে সহযোগিতা করবে আজাদ ভাই। আজাদ ভাই, ভিডিওর শুরুতে আমাদেরকে কোন ড্রেসটা দেখাবেন আজকে?
ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা এই যে ফেপিক ব্র্যান্ডের একটা ড্রেস দেখাবো, খুবই গর্জিয়াস। আর পাশাপাশি কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখে তারপরে চুজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিকোয়েন্সের কাজ করা, তাই তো?
হ্যাঁ, এটা কিন্তু গলার পাটে দেখেন আলাদা এক্সট্রা একটা কিন্তু প্যানেলে কিন্তু এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনারা চাইলে এটা লাগিয়ে ডিজাইনটা বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা
আর অল ওভার বডিতে কিন্তু এটা গর্জিয়াস সিকোয়েন্স করা হয়েছে, যার কারণে দেখতে খুবই ভালো লাগছে। আর এটার ফেব্রিক্সটা কিন্তু জর্জেট, এটা হচ্ছে জর্জেটের ভিতরে।
আচ্ছা, উপরের ফেব্রিক্সটা হচ্ছে জর্জেট।
আর নিচের পাটে যদি একটু লক্ষ্য করি, নিচের পাটে কিন্তু আরো বেশি গর্জিয়াস করে কাজটা করা আছে।
আচ্ছা আচ্ছা
এখানে এটা এমব্রয়ডারি কাজ, জরি দিয়ে প্লাস সুতা দিয়ে সিকোয়েন্স আছে। আর নিচে কিন্তু আলাদা একটা প্যানেল করে আবার এই কাজটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার। আর হাতাটা আমরা একটু দেখাই, হাতাটাও কিন্তু অনেক গর্জিয়াস হবে, সেম ডিজাইনের হবে।
হাতাটাও কিন্তু same gorgeous, same. Okay, সো এটা গেল আপনার বডির পার্টটা।
আচ্ছা, এটার
এটার কিন্তু আপনারা ইনার আর সেলার হিসাবে 4 মিটার কাপড় পাবেন, যেটা স্যান্টনের হবে।
স্যান্টন ফেব্রিক্সের 4 মিটার কাপড় দেওয়া রয়েছে, ওকে।
4 মিটার কাপড় ইনার প্লাস সেলারের জন্য পেয়ে যাবেন, যেটা অনেক কাপড়, হিউজ একটা কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলোর প্রাইস কত করে রাখছেন?
আর এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1900 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা। আমরা দেখা যাচ্ছে এটা কি, এটা
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় কাজ আছে, আমি একটু দেখিয়ে তারপরে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নার মিডল পার্টটা।
আচ্ছা ও আচ্ছা
এটা ওড়নার মিডল পার্ট হলে ওড়নার দুই পাশে এই প্যানেলটা লাগিয়ে নিতে হবে। হ্যাঁ, আর এটার কিন্তু প্যান্টের ভিতরে
আচ্ছা, ওনার দুই পাশে কিন্তু, আচ্ছা এটা হচ্ছে পায়জামার জন্য প্যানেল দেওয়া রয়েছে।
প্যানেলটা আছে,
আর এগুলোর প্রায় পড়ার পর দেখেন আমরা একটু ক্যাটালগটা দেখাই। প্রাইস পড়বে হচ্ছে ভাই বলেছেন 1900 টাকা।
1900 টাকা।
আচ্ছা, 1900 টাকায় আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসের কালারগুলো আমরা দেখাবো। দেখা যাচ্ছে এই ড্রেসের কালারগুলো, আচ্ছা এটা হচ্ছে মেরুন কালার, ওকে।
এটার কিন্তু একটা কালার আছে মেরুন কালার, আমি একটু কালারটা জাস্ট শো করে দেই, ক্যাটালগটা একটু দেখায় দিই।
আচ্ছা, ক্যাটালগটা আপনারা দেখছেন মেরুন কালার, ওকে।
যাদের পছন্দ হবে মেরুন কালারটা আমাদের কাছে বলবেন, আমরা তাদেরকে ছবি দিয়ে দিব, প্রয়োজনে, সমস্যা নেই।
আচ্ছা, 1900 টাকা প্রাইস পড়বে, ওকে। এটারে কিন্তু ব্ল্যাক কালার রয়েছে। আচ্ছা, এই ড্রেসের ব্ল্যাক কালারটাও আমরা দেখাচ্ছি।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, একটু খুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি আমি।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্ল্যাক কালারটা আপনারা দেখছেন। সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকায় আপনারা পেয়ে যাবেন।
1900 টাকা।
ওকে, আচ্ছা এরপরের নেক্সট,
নেক্সট ডিজাইনে চলে যাই আমরা। এটা হচ্ছে রিনাস ব্র্যান্ডের খুব ফেমাস একটা ড্রেস, ঠিক আছে?
আচ্ছা রিনাস ব্র্যান্ডের।
হ্যাঁ,
ওকে, এই পাশে আপনারা দেখছেন এটা কিন্তু অল ওভারটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে, আপনারা দেখছেন অনেক সুন্দর জরি সুতার কাজ করা রয়েছে।
হাতায়ও কিন্তু কাজটা পাবেন আপনারা।
আচ্ছা, হাতেও কিন্তু দেখেন অনেক সুন্দর কাজ করা রয়েছে। ওকে, আচ্ছা এটাও আপনারা দেখছেন। একটু ধরবেন ড্রেসটা, আমরা একটু দেখাই। ওকে, এটা কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, কালার পেয়ে যাবেন। আমি তার আগে একটু ড্রেস তো দেখলেন, এটারও কিন্তু ইনারে আপনারা 4 মিটার কাপড় পেয়ে যাবেন ইনার সেলোয়ারের জন্য।
আচ্ছা ওকে,
অল ওভার টোটালি গর্জিয়াস। এটা হচ্ছে দেখেন, এটার সাথে আপনার একটা সেলোয়ারের জন্য প্যানেলও পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে সালোয়ারের জন্য প্যানেল পেয়ে যাবেন।
হাতা দেখানো হয়েছে, সমস্যা নেই, হাতাও কিন্তু আপনারা সেম কাজ পাবেন।
ওকে, আচ্ছা হাতায়ও কিন্তু সেম কাজ থাকবে, এরকম গর্জিয়াস কাজ থাকবে।
আর এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও জর্জেট হবে। আর এটার বডিটাও কিন্তু জর্জেট ফেব্রিক্সেরই হবে।
আচ্ছা
দেখেন অনেক বড় একটা ওড়না, জর্জেটের ভিতরে অল ওভার কিন্তু সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা।
আচ্ছা, ওড়নাটা দেখছেন। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা এই ড্রেসের কালারগুলো আমরা দেখাই।
এটার কালারগুলো এখন আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ওকে,
এটা হচ্ছে দেখেন জাম কালার,
জাম কালার। ওকে, জাম কালারের ভেতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, গ্রিন কালার দেখাবো।
তারপরে আরেকটা কালার আছে গ্রিন কালার। এই যে
আচ্ছা, গ্রিন কালার ক্যাটালগটা আপনারা দেখছেন, ক্যাটালগটা এরকম হবে, গ্রিন কালার। ওকে, আরো দুটো কালার রয়েছে।
মাত্র 1600 টাকা, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 1600 টাকা, এগুলো পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা।
এটা কিন্তু টোটালি আপনি বলতে পারেন 2021-এর নতুন বছর উপলক্ষে একটা অফার বলতে পারেন। এটা 1600 টাকা মাত্র পেয়ে যাবেন এটা
আচ্ছা আচ্ছা, ওকে। আর এই পাশে হচ্ছে ব্লু কালার রয়েছে। সেক্ষেত্রে যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন, প্রাইস পড়বে 1600 টাকায় পড়ে যাবে।
1600।
ওকে, আচ্ছা
সো আমি নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। এই ডিজাইনটা কিন্তু টোটালি একটা নতুন একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু টোটালি আনকমন আর নতুন একটা ডিজাইন দেখেন।
আচ্ছা,
এটা কিন্তু অল ওভার এই যে সিলভার কালার সুতা দিয়ে এখানে কালোর সাথে জরি সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্স করা আছে।
জরি সুতার কাজ করা। ওকে, আর হচ্ছে সিকোয়েন্সও করা রয়েছে।
সিকোয়েন্সটা ম্যাচিং করার কারণে কিন্তু মিশে থাকবে, বাট গ্লেজ দিবে লাইটের আলোতে, দেখতে খুবই দারুণ লাগবে।
আচ্ছা আচ্ছা, আর নিচের দিকে হচ্ছে ডিজাইনটা হচ্ছে,
আর এটা নিচের পার্টে দেখেন নেট দিয়ে কিন্তু এক্সট্রা একটা কুচি করে ডিজাইন ক্রিয়েট করে দেওয়া হয়েছে।
আচ্ছা অনেক সুন্দর নেট দিয়ে কুচি করে ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর।
এইটা হচ্ছে দেখেন হাতাটা।
হাতাটাও কিন্তু অনেক সুন্দর কাজ করা রয়েছে, আপনারা দেখছেন। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
সো এইটার প্রাইস কিন্তু পড়বে মাত্র 2100 টাকা। আমি একটু ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। দেখেন ওড়নাটা কিন্তু টোটালি গর্জিয়াস।
আচ্ছা, ওড়নাটাও অনেক গর্জিয়াস হবে, দেখেন।
এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স করা, 2100 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর ওড়নাটা হবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 2100 টাকায় আপনারা পেয়ে যাবেন।
চারো সাইডে কিন্তু একটা লেস লাগানো আছে চারোপাশে, একদম বড়।
আচ্ছা, ওড়নার দুই সাইডে কিন্তু লেস ক্রিয়েট করা হচ্ছে। ওকে,
2100 টাকা। আমি এটার কালারগুলো দেখিয়ে দিই দেখেন। আর প্রত্যেকটা কিন্তু 4 পিস আপনারা ইনারের কাপড় কিন্তু পেয়ে যাবেন, দিয়ে দিব আমরা ইনারের কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে মিষ্টি কালার দেখেন, মিষ্টির সাথেও কিন্তু ওড়নাটা গর্জিয়াস পাবেন, বডিটাও গর্জিয়াস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। প্রাইস পড়বে কিন্তু 2100 টাকা। নেক্সট আরেকটা কালার আছে দেখেন, এই যে লাইট পেস্ট বলতে পারেন বা ওশান ব্লু বলতে পারেন,
2100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই কালারটাও রয়েছে, প্রাইস পড়বে হচ্ছে 2100 টাকায় আপনারা পেয়ে যাবেন।
2100 টাকা।
ওকে, আচ্ছা, baby pink colour.
সো এটা হচ্ছে বেবি পিঙ্ক,
Okay, price পড়বে হচ্ছে 2100 টাকায় আপনারা পেয়ে যাবেন।
2100 টাকা।
আচ্ছা, নেক্সট।
সো আমি এখন আরেকটা ফেমাস ড্রেসে চলে যাব। এটাও কিন্তু খুব ফেমাস একটা সোবিয়া নাজিরের ডিজাইন।
এটাও কিন্তু এখন অনেক কমে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা দেখেন রেড কালারটা ফার্স্টে দেখাচ্ছি আমরা একটু খুলে, যেহেতু রেড কালারটা মোটামুটি সবাই চিনেন ড্রেসটা।
আচ্ছা আচ্ছা, রেড কালারটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা ড্রেসটা যে বৈশিষ্ট্য, অল ওভার কিন্তু এটা সুতার কাজ, এটাতে কোনো সিকোয়েন্সের ওয়ার্ক করা হয়নি, সিকোয়েন্সের ইউজ করা হয়নি। অল ওভার সুতা দিয়ে পরে কিন্তু স্টোন করা আছে, পুরোটা অল ওভার হালকা স্টোনও করা আছে।
আচ্ছা, সুতার কাজ হবে, এটা কিন্তু অল ওভার সুতার কাজ করা হবে। ওকে, আচ্ছা, হাতেও অনেক সুন্দর।
হাতায়ও কিন্তু সেম কাজটা আপনারা পেয়ে যাবেন। আর ইনার সালোয়ারের জন্য 4 মিটার কাপড় পেয়ে যাচ্ছেন অবশ্যই।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। আমি একটু ওড়নাটা দেখিয়ে দিই।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 1600 টাকায় আপনারা পেয়ে যাবেন, খুব চমৎকার। ওকে, সেক্ষেত্রে যারা নিতে যাচ্ছেন ঢাকার ভেতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবেন। এই ড্রেসের কালারগুলো আমরা দেখিয়ে দিব। ওকে, এই পাশে আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভেতরে হবে।
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ওকে, 1600 টাকা।
প্রাইসটা সেমই থাকবে। জি, এই যে প্যারট green
আচ্ছা, ওকে, এই পাশে lemon colour. Okay, price পড়বে 1600 টাকা।
1600 টাকা।
ওকে, তারপরে হচ্ছে ব্লু কালারটা দেখাবো।
ব্লু কালার, রয়্যাল ব্লু বলতে পারেন এটা কাইন্ড অফ, 1600 টাকা।
ওকে, এটার আচ্ছা প্রাইস পড়বে 1600 টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, এরপর আমরা আরো কিছু ড্রেস দেখাবো, এই পাশে আপনারা দেখছেন।
দেখেন এইটা আরেকটা নতুন একটা ডিজাইন।
ওকে,
সো এখন যেগুলো দেখাবো এগুলো কিন্তু মোটামুটি একটু দামি হবে, কারণ এগুলো ব্র্যান্ড চেঞ্জ। এই ড্রেসগুলো কিন্তু মূলত প্রাইস হয় ব্র্যান্ডের কারণে, ব্র্যান্ড চেঞ্জ তো প্রাইস চেঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে
এইটা কিন্তু দেখাচ্ছি আপনাদের সোবিয়া নাজিরের ডিজাইন, অরিজিনাল সোবিয়া নাজিরের।
ওকে।
এটা দেখেন,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা কিন্তু পড়বে প্রাইসটা, আমি ড্রেসটা দেখাই তারপরে বলে দিচ্ছি। এটা অল ওভার কিন্তু সুতা দিয়ে ওয়ার্ক করা।
আচ্ছা,
এটাও যারা সিকোয়েন্সটা লাইক করেন, অনেকেই আছেন সিকোয়েন্স লাইক করেন না, সুতার কাজ পছন্দ করেন, তাদের জন্য এই ড্রেসটা অনেক গর্জিয়াস।
সুতা পছন্দ করেন যাদের জন্য। আচ্ছা
কিন্তু সুতা থাকলেও ড্রেসটা অনেক গর্জিয়াস। হাতাটা দেখেন,
আচ্ছা, হাতাটা দেখছেন খুবই চমৎকার। প্রাইস পড়বে হচ্ছে
দুই হাতাতে কাজ পাবেন, ইনার সালোয়ার পাবেন। প্রাইস পড়বে এটা 2300 টাকা। আমি একটু আরো পার্টগুলো দেখিয়ে দিই।
2300 টাকায় আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে প্যান্টের পার্টগুলো, সালোয়ারের পার্টটা দুই পাশেই কিন্তু, দুই প্যান্টে কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা, সালোয়ার পার্টে এই ডিজাইনটা অ্যাড হবে।
খুবই গর্জিয়াস দেখাবে সালোয়ারটা।
আচ্ছা
প্লাস এখানে আমি ওড়নাটা একটু খুলে দেখিয়ে দিই।
আচ্ছা, ওড়নাটা একটু খুলে দেখাই। ওকে, তো এই পাশে আচ্ছা, ওড়নাটা আপনারা দেখছেন খুব চমৎকার, 2300 টাকায় আপনারা পেয়ে যাবেন।
এই যেটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে 2300 টাকা। সোবিয়া নাজিরের এটা। হ্যাঁ,
ওকে, আচ্ছা, এর পাশে আরো একটা ড্রেস আমরা দেখাবো।
এইটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা অল ওভার কিন্তু গ্লাস দিয়ে ডিজাইন করা।
আচ্ছা, অনেক সুন্দর, আপনারা দেখছেন।
এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক্সট্রা একটা প্যানেলের উপরে কাজ করা, মসলিনের একটা প্যানেলের উপরে কাজটা করে এখানে বসানো হয়েছে, যেটা সম্পূর্ণ computer embroidery work.
আচ্ছা আচ্ছা
All over কিন্তু গ্লাস আর এমব্রয়ডারি ওয়ার্কটা করা পাচ্ছেন আপনারা।
আচ্ছা, আর নিচের দিকেও আপনারা দেখছেন অনেক সুন্দর ডিজাইন করা।
এটা হচ্ছে হাতাটা,
আর হাতাটা একটু দেখাই, হাতাটাও একটু দেখাবেন।
এটা হচ্ছে হাতাটা।
ওকে, হাতাটা দেখছেন খুবই চমৎকার।
আর প্রাইসটা বলে দিব, তার আগে আমরা একটু ওড়নাটা বাকি অংশগুলো দেখে দিই।
আচ্ছা
এটা হচ্ছে দেখেন প্যান্টের কাজটা, এটা কিন্তু টোটালি কন্ট্রাস্ট হবে।
আচ্ছা
বডিটা হবে মিষ্টি কালার, প্যান্টটা হবে এখানে অফ হোয়াইট কালার, ওড়নাটা কিন্তু এখানে চলে আসবে দেখেন অনেক সুন্দর একটা লাইট পেস্ট টাইপের কালার বলতে পারেন, লাইট ব্লু বলতে পারেন।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে,
এটার প্রাইস পড়বে কিন্তু মাত্র 2500 টাকা।
আচ্ছা, এটা 2500 টাকা দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটাও কিন্তু অরিজিনাল ফেব্রিক ব্র্যান্ডের একটা ড্রেস। এটার আরেকটা কালার হবে কিন্তু দেখেন, ফার্স্টে কিন্তু মিষ্টি দেখিয়েছি, এটা হচ্ছে পিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আরো একটা কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
আচ্ছা, এরপরে আরো কিছু ড্রেস দেখাবো।
এরপর আমরা আরেকটা ফেপিক ব্র্যান্ডের অরিজিনাল ড্রেস দেখাবো। ফেপিক দেখেন, যারা ইন্ডিয়ান ভার্সন কিনেন, ইন্ডিয়ান ভার্সনের ভিতরে সবচেয়ে ভালো ড্রেসই কিন্তু বানায় ফেপিক।
আচ্ছা, ফেপিক। আচ্ছা আচ্ছা, ফেপিক।
ফেপিকের উপরে ভালো ড্রেস কেউ এখন পর্যন্ত বানায় না ইন্ডিয়ান ভার্সনের। আর যেহেতু সবচেয়ে ভালো ড্রেস তারা বানায়, প্রাইসটা একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা দেখেন, এটা টোটালি একটা নিউ অ্যারাইভেল 2021-এর একটা কালেকশন। দেখেন উপরে হোয়াইট কালার পার্টের ভিতরে কিন্তু একটা এক্সট্রা প্যানেল করে কম্পিউটার ওয়ার্ক করা আছে। অল ওভার কিন্তু দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক করা, দুই পাশে কিন্তু এক্সট্রা লেস দিয়ে এখানে ডিজাইন ক্রিয়েট করা হয়েছে। যাদের এই কাজটা ভালো লাগবে না তারা খুলে ফেলতে পারবেন, এটা কিন্তু একটা এক্সট্রা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা, ওকে। এটার প্রাইস কত করে রাখছেন?
আর এটার প্রাইস কিন্তু পড়বে 2400 টাকা। আর এটার সবচেয়ে সুন্দর দিক হচ্ছে হাতাটা আমি একটু দেখিয়ে দিই, তারপর এটার আনকমন একটা দিক আমি দেখিয়ে দিচ্ছি।
আর
এটা হচ্ছে হাতাটা।
ওকে,
সো অল ওভার কিন্তু ড্রেসটা গর্জিয়াস থাকবে। প্লাস দেখেন এটার যে ইনার পার্টটা, এটা যে ইনারের যে ফ্রন্টের পার্টটা কিন্তু আপনারা কালারফুল প্লাস প্রিন্ট করা পাবেন।
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, ডিজিটাল প্রিন্ট করা, ওকে।
যখন এটা নিচে দিয়ে বানাবেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, দেখেন দেখতে খুবই দারুণ লাগবে।
আচ্ছা, ওকে।
সো এটা গেল ড্রেসের পার্টটা। এটার কিন্তু দেখেন সালোয়ারের পার্টটা পাবেন আপনারা, এই যে সালোয়ার আর ইনারের জন্য কিন্তু মোট সব মিলে 4 মিটার কাপড় পেয়ে যাবেন। এটার সাথে যে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। দেখেন এই যে ওড়নাটা হবে কিন্তু পিওরের ভিতরে, pure silk, kind of silk টাইপের একটা ফেব্রিক্সের ভিতরে কিন্তু দুই পাশে ডিজিটাল প্রিন্ট করা,
আচ্ছা, পিওরের ভেতরে হবে, প্রিন্ট করা, ওকে। এটার প্রাইস কত রাখছেন?
2400 টাকায়। দেখেন লেসও করা আছে, অনেক কমফোর্টেবল ওড়নাটা, অনেক সফট।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 2400 টাকায় আপনারা পেয়ে যাবেন, ওকে।
সালোয়ারের প্যানেলও পাবেন।
আচ্ছা, সালোয়ারের প্যানেলও দেওয়া রয়েছে। আর এটা আচ্ছা
প্রাইস পড়বে 2400 টাকা। এটা হচ্ছে ক্যাটালগটা দেখেন, অরিজিনাল ফেব্রিক ব্র্যান্ড, এই যে দেখেন হলোগ্রাম করা আছে, অরিজিনাল, এটা 2400 টাকা।
আচ্ছা, ওকে। এরপরের ড্রেসে
যারা ভালো ড্রেস নিতে চান অবশ্যই আশা করি এই ড্রেসগুলো কিনে নেবেন, কারণ এগুলো কোয়ালিটি খুবই ভালো যেহেতু অরিজিনাল ড্রেস।
আচ্ছা, ওকে। এ পাশে আপনারা দেখছেন।
এটা কিন্তু আরো আনকমন একটা নতুন ডিজাইন দেখেন, off white colour, totally off white কালারের ভিতর biscuit colour plus black colour সুতো দিয়ে, এটাও শুধু সুতার কাজ।
আচ্ছা আচ্ছা, সুতার কাজ, ওকে। এটা পাশে আপনারা দেখছেন।
ওকে, সো এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। হাতাটা আমি একটু দেখিয়ে দিব, হাতাটা খুবই সুন্দর হাতাটা।
আচ্ছা, হাতাটা এরকম কাজ করা হবে।
আর এই ডিজাইনের কিন্তু আপনারা ব্যাক পার্টে কাজ পাবেন। ভার্সনের ড্রেস মূলত ব্যাক পার্টে কাজ থাকে না, বাট এই ডিজাইনটা যারা নেবেন ব্যাক পার্টে হালকা কাজ আপনারা পেয়ে যাবেন। দেখেন এটারও ইনার সালোয়ারের জন্য
আচ্ছা, অনেক সুন্দর, এটাও আপনারা চাইলে নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে এটা 2500 টাকায় আপনারা পেয়ে যাবেন।
2500 টাকা পড়বে এটা। হ্যাঁ, এটারও কিন্তু ভিতরে ইনারের জন্য কাপড় দেওয়া আছে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিই। ওড়নাটা তো জাস্ট এটা ওয়াও একটা ওড়না। দেখেন এই যে ওড়নাটা, এই ড্রেসের সাথে যখন এই ওড়নাটা পরবেন দেখেন দেখতে কিন্তু খুবই দারুণ লাগবে।
আচ্ছা, ওড়নাটাতে অনেক সুন্দর
আমি ক্যাটালগটা একটু দেখিয়ে দিই। অরিজিনাল, এটাও কিন্তু অরিজিনাল ফেপিকের ড্রেস। এই দেখেন ফেপিকের লোগো হলোগ্রাম দেওয়া আছে, এটা অরিজিনাল ফেপিকের, 2500 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা। আচ্ছা, ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব আমরা, আরো কিছু ড্রেস দেখাবো।
ওকে, সো এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো। দেখেন এই যে
আচ্ছা, এটা হচ্ছে রেডের ভেতরে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা, দেখেন
আচ্ছা, খুবই চমৎকার, এটাও ফেপিক ব্র্যান্ডের।
এটাও কিন্তু হ্যাঁ অরিজিনাল একটা ড্রেস, ফেপিকের অরিজিনাল একটা ড্রেস। এটা হচ্ছে হাতাটা।
আচ্ছা, হাতার ভেতরে এরকম কাজ করা হবে।
এই ড্রেসটা কিন্তু ভাইয়া অনেক ব্র্যান্ড বানিয়ে থাকে অনেক প্রাইসে, ঠিক আছে। অনেকের মনে হতে পারে যে এটা আমরা বেশি প্রাইস রাখছি, বাট আমি প্রাইসটা বলে দিব, পাশাপাশি কমের যেটা ওইটাও আমি দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ওড়নাটা দেখাই।
এটা হচ্ছে ওড়নাটা,
আমাদের কোয়ালিটি যা দেই আমরা সেম টু সেম দিই।
আচ্ছা
ওকে, সো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার কিন্তু চারপাশে লেস লাগানো, অল ওভার কিন্তু সিকোয়েন্সে ওয়ার্ক করা, দেখতে খুবই দারুণ লাগছে।
আচ্ছা, ওড়নাটাও দেখছেন। আচ্ছা
এটার প্রাইস কিন্তু পড়বে 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
সো এইটা হচ্ছে ফেপিকের এটা কালার, আর এই যে এটা হচ্ছে ক্যাটালগটা দেখেন, ক্রিমসনের ফেপিক ক্রিমসন ব্র্যান্ড, এই যে হলোগ্রাম দেওয়া আছে, এটা হচ্ছে অরিজিনাল ফেপিকের।
আচ্ছা
সো এইটারই আরেকটা কালার পাবেন কিন্তু ব্র্যান্ড চেঞ্জ।
আচ্ছা আচ্ছা
আমি একটু বুঝিয়ে দিই আপনাদেরকে কেন প্রাইসগুলোর ভেরিয়েশন হয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন আলিয়া যে ব্র্যান্ডটা, এটার কিন্তু ফেপিকের কিন্তু আর কোনো কালার বানায়নি, তারা শুধু একটাই কালার বানিয়েছে, বাট আলিয়া ব্র্যান্ড এটার আবার আরেকটা কালার বানিয়েছে। এটার প্রাইসটা কিন্তু পড়বে 2200 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে
সেমই ডিজাইন, জাস্ট ব্র্যান্ড চেঞ্জের কারণে কিন্তু 300 টাকা ডিফারেন্স হয়ে গেছে।
ডিফারেন্ট হয়ে গেছে। ওকে, এটাও দেখিয়ে দিবেন।
এইটা একটু সবার মাথায় রাখতে হবে দেখেন।
আচ্ছা, এটাও আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, সো এইটা হচ্ছে দেখেন 2200 টাকা, শুধুমাত্র ব্র্যান্ড চেঞ্জ হওয়ার কারণে সবকিছু সেমই পাবেন, প্রাইসটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
যারা রেডটা নেবেন প্রাইস পড়বে 2500, আর ব্লুটা যারা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে 2200 টাকা।
2200 টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে,
আর যারা বলেন যে এই ড্রেস আরো কমে পাওয়া যায়, তাদের জন্য আমাদের কাছে ড্রেস আছে দেখেন। এটা হচ্ছে কপি একটা ড্রেস, এটার প্রাইস কিন্তু পড়বে মাত্র, এটা হচ্ছে 1500 টাকা পড়বে।
মাত্র 1900 টাকা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কপিগুলো,
এটা কপি একটা ড্রেস দেখেন।
আচ্ছা আচ্ছা, তো কপিগুলো রয়েছে, আসলে কপিগুলো আমরা না দেখালাম, এগুলো 1500 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ আছে আর কি, আমাদের কাছে আছে, আপনারা যারা দোকানে আসবেন দেখতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ওকে, এরপরে আমরা এপাশে আরো কিছু ড্রেস দেখাচ্ছি। ওকে, এটাও আপনারা দেখছেন খুব চমৎকার।
ওকে,
সেক্ষেত্রে এটাও চাইলে ফেপিক ব্র্যান্ডের।
এটাও কিন্তু অরিজিনাল ফেব্রিকের একটা ড্রেস।
ওকে, আচ্ছা, এটাও আপনারা দেখছেন, সামনের লুকিংটা হচ্ছে এরকম হবে, হাতাটাও আপনারা দেখছেন অনেক সুন্দর কাজ করা রয়েছে নিচের দিকে।
এটা হচ্ছে হাতাটা, আর এটা কিন্তু নিচের পার্টটা বেশি গর্জিয়াস দেখেন, ভরাট করে সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর সিকোয়েন্সগুলো কিন্তু দেখেন অরিজিনাল হওয়ার কারণে হাতেও কিন্তু লাগে না এগুলা, এত সুন্দর ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইসও কিন্তু পড়বে 2500 টাকা,
আচ্ছা আচ্ছা,
মুসলিমের একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, মুসলিম ওড়না,
ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই এই ড্রেসের, অনেক সুন্দর। আর সেক্ষেত্রে এটাও আপনারা দেখছেন অনেক সুন্দর। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা এটা।
2500 টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা
যারা অরিজিনাল ড্রেস চিনেন বা অরিজিনাল ড্রেস কিনতে চান তারা কিন্তু বেশি প্রাইস দিয়েই কিনতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা। ওকে, আচ্ছা, আমরা এর পরের ড্রেসগুলোতে চলে যাব।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটাও ইন্ডিয়ান একটা অরিজিনাল রামসা ব্র্যান্ডের একটা ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে দেখেন, এটার জর্জেট ফেব্রিক্সটা অনেক কোয়ালিটিফুল একটা জর্জেট দেখেন।
আচ্ছা, ওকে,
কাজের ফিনিশিংটা একটু দেখিয়ে দিই আমরা একটু ক্লোজলি দেখেন, সুতা প্লাস সিকোয়েন্স এখানে ইউজ করা হয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একদম ভরাট কাজ করা, ভরাট এমব্রয়ডারি কাজ করা। আর এইটা হচ্ছে দেখেন হাতাটা
আচ্ছা, এখানে হাতাটা দেখছেন খুব চমৎকার। ওকে, আর এটার প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকায় আপনারা পেয়ে যাবেন জর্জেটের।
2500 টাকা। এটা ওনাটা আমরা একটু দেখিয়ে দিই, ওনাটা কিন্তু একটু যেহেতু বডিটা গর্জিয়াস, ওনাটা একটু স্ট্যান্ডার্ড সিম্পল ওনা হবে। এটা হচ্ছে জর্জেটের ওনা, খুবই কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা, এরপরের ড্রেসগুলোতে চলে যাব।
একটু ক্যাটালগটা দেখিয়ে দিই আমরা। এই যে রামসা ব্র্যান্ডের দেখেন হলোগ্রাম করা,
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা, তো সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকায় আপনারা পেয়ে যাবেন।
2500 টাকা। এই ক্যাটাগরির আরেকটা ডিজাইন আছে, বাট এটা একটু ডিফারেন্ট, এটা একটু ডিফারেন্ট দেখেন।
আচ্ছা আচ্ছা, আগে আচ্ছা, এই ডিজাইনটাও আপনারা দেখছেন।
এই যে
ওকে, এটাও চাইলে নিতে পারেন। এটার প্রাইসও কি সেম?
এটাও সেম 2500 টাকা, বাট এটা হচ্ছে দেখেন এটার বডিটা হবে জর্জেটের, ইনার সেলার তো পেয়ে যাবেন স্যান্টন ফেব্রিক্সের গ্লেজি একটা ফেব্রিক্স। এটার যে ওড়নাটা, এটার মেন হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস করে দেওয়া হয়েছে, আর বডির সাথে কন্ট্রাস্ট করে ব্ল্যাক কালারের ওড়না এখানে দেওয়া হয়েছে।
আচ্ছা
দেখেন এটাও কিন্তু আরেকটা ফেমাস একটা ব্র্যান্ড, বারুক ব্র্যান্ডের, এটাও কিন্তু এই ব্র্যান্ডও খুব ভালো ড্রেস বানিয়ে থাকে।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র, আচ্ছা
সো এটার প্রাইস পড়বে সেম 2500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছে? 2500 টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, লাস্ট একটা ড্রেস দেখাবো আমরা। আচ্ছা, পিঙ্ক কালারের ভেতরে অল ওভার কিন্তু জরি সুতার কাজ করা, অনেক গর্জিয়াস এই টাইপের ড্রেসটা আপনারা দেখতে পারেন।
এই যে দেখেন
যেটা ভালো লাগে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে 2500 টাকা। এটার ওড়নাটা আমি একটু দেখিয়ে দিই, এটার ওড়নাটা আরো বেশি সুন্দর।
আচ্ছা
দেখেন ওড়নার দুই পাশে কিন্তু দেখেন কুচি কুচি করে একটা ডিজাইন ক্রিয়েট করা হয়েছে, একটু দেখিয়ে দিই আমরা। এই যে দেখেন
আচ্ছা, অনেক সুন্দর। সেক্ষেত্রে আপনাদের যেটা পছন্দ হয়, আর আপনারা হোলসেল তো দিচ্ছেন?
নেটের ওড়না, বডিটাও নেট, হোলসেল দিচ্ছি, হ্যাঁ মিনিমাম 12 পিস।
আচ্ছা, সেক্ষেত্রে হোলসেল যারা নিতে যাচ্ছেন হোলসেল প্রাইসটা আলাদা। সেক্ষেত্রে যারা এই ড্রেসগুলো নিতে যাচ্ছেন ঢাকা, ঢাকার বাহিরে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এখানে আরও কিছু ক্যাটালগ রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের পছন্দ হলে আপনারা চলে আসতে পারেন। অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাইয়া আপনাদের। এটা হচ্ছে আনায়াস ফ্যাশন, তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 3, চতুর্থ তলা। এখানে হচ্ছে অ্যাড্রেস দেওয়া রয়েছে, আপনারা প্রয়োজন হলে অবশ্যই কালেক্ট করে নেবেন।